ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান তরিকতের পথ নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই আমাদের সাথে রয়েছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগত। আসুন শুরুতেই আমরা দুরুদে পাকের ফজিলত আমরা জেনে নিই। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অর্থাৎ নিশ্চয়ই দোয়া জমিন ও আসমানের মাঝখানে অবস্থান করে এবং এর চেয়ে কোনো জিনিস উপরের দিকে যায় না যতক্ষণ পর্যন্ত তোমরা আপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করে নিবে না। অর্থাৎ দোয়া কবুল হয় না, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পাঠ না করি। যখন দুরূদ শরীফ পাঠ করে তখন এই দোয়াকে উপরের দিকে নিয়ে যাওয়া হয়। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা শুধু দোয়ার মধ্যে নয়, সর্ব অবস্থায় আমরা দুরূদে পাক বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া তার নেক আমল রিসালার মধ্যে একটি আমল দিয়েছেন, আপনি কি আজ তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করে নিয়েছেন? তো আমরা নিয়ত করি নেক আমল রিসালা আমরা অধ্যয়ন করব, পূরণ করব এবং তিনশো তেরো বার দুরূদ শরীফ কমসে কম ডেইলি পাঠ করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা। আসুন আজকের আমরা কিছু বুজুর্গদের বাণী আমরা শ্রবণ করব। শেখ খাজা ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অর্থাৎ দুনিয়ার প্রেম সমস্ত পাপের মূল, দুনিয়ার মুহাব্বত সকল পাপের মূল। অন্য একটি হাদিসে এসেছে, মান তারাকাদ দুনিয়া মালাকা ওয়ামান আখাযাদ দুনিয়া হালাকা।
অর্থাৎ যে ব্যক্তি দুনিয়া ত্যাগ করেছে সে ফিরিস্তা হয়ে গেছে, আর যে ব্যক্তি দুনিয়াকে আঁকড়ে ধরেছে সে ধ্বংস হয়ে গেছে। হযরত সোহেল তস্তারি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত যে দুনিয়া এবং দুনিয়া প্রেম হতে বড় কোনো পর্দা, প্রতিবন্ধকতা আল্লাহ ও তার বান্দার মাঝে নেই। দুনিয়ার প্রতি যে যতটুকু আকৃষ্ট হবে সে ততটুকু আল্লাহ আজ্জা ওয়াজাল হতে দূরে থাকবে। এ সম্পর্কে একটি উপমা দিয়ে বলেন যে ধরুন একটা লোক দাঁড়িয়ে আছে, সে সম্মুখে সব কিছু দেখতে পাচ্ছে, কিন্তু সে যদি মুখ পিছনের দিকে ঘুরিয়ে নেয় তাহলে সামনের কিছু দেখতে পাবে না। সুতরাং প্রত্যেকের উচিত দুনিয়ার প্রতি প্রেমাসক্ত না হওয়া, যদি হয় তাহলে আল্লাহ হতে বিচ্ছিন্ন হবে। এরপর ইরশাদ করলেন যে আমি আমার প্রিয় মুর্শিদ হতে শুনেছি, তিনি তার উস্তাদের বরাত দিয়ে বলেছেন, যখন মানুষ দুনিয়ার প্রেম হতে মুক্ত হওয়ার জন্য সংগ্রাম করে, নিজের অন্তর ও মনকে পবিত্র করে এবং আল্লাহ তাআলার জিকিরে নিবদ্ধ হয় এবং সমস্ত কিছু হতে নিজেকে দূরে রাখে, তখন আল্লাহ তাআলার বন্ধুত্ব লাভ হয়, আল্লাহ তাআলার ওলি হয়ে যায়। যদি এরূপ না করতে পারে তাহলে কশিন কালেও উদ্দেশ্য সফল হবে না। এরপর বললেন, দেহের জন্য যেমন জীবন মৃত্যু রয়েছে, তেমনি হৃদয়ের জন্য জীবন ও মৃত্যু রয়েছে। দেহ হতে রূহ বেরিয়ে গেলে যেমন তাকে দাফন করতে হয়, কিন্তু অন্তরের মৃত্যু অন্য ধরনের। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আওয়ামান কানা মাইতান, অর্থাৎ দুনিয়ার প্রতি অত্যাধিক আকৃষ্ট না হওয়া এবং আল্লাহ তাআলা যিকিরে নিমগ্ন থাকা। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর ইরশাদ করলেন যে মানুষের অন্তর কিন্তু এর বিপরীত। তারা সর্বদা উত্তম খাদ্যদ্রব্য চায়, উত্তম পানীয় চায়, আনন্দ কাম প্রবৃত্তিতে সমাবৃত হয়ে পড়ে, আলস্য তার উপর ভর করে এবং কামনা ও বাসনার মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। আল্লাহ তাআলার জিকির হতে নিবৃত হয়ে নানান কুপ্ররোচনায় পতিত হয় এবং এভাবেই তাদের অন্তর অন্তঃসার হয়ে পড়ে, শূন্য হয়ে যায়। অন্তরের অবস্থাকেই অন্তরের মৃত্যু বোঝায়। যেমন মাটিতে ঝোপঝাড়ের আধিক্যে আলো প্রবেশ করতে পারে না, দুর্ভেদ্য হয়ে যায়, সেখানে বীজ বপন করলে চারা গজায় না। অন্তরের অবস্থাও ঠিক এরূপ হয়ে থাকে। পূর্ব হতে সেখানে কুপ্রবৃত্তি প্রাধান্য বিস্তার করে, আল্লাহ তাআলার খেয়াল হতে বিমুখ হয়ে পড়েছে, আল্লাহ তাআলার সান্নিধ্য থেকে দূরে চলে গেছে। যে অন্তরে একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কিছু প্রাধান্য পায় না, সে অন্তরে জীবিত এবং এমন অন্তরই উজ্জ্বল অন্তরের দৃষ্টান্ত। এরপর ইরশাদ করলেন, উমদা নামক কিতাবে বর্ণিত আছে, হযরত সাইয়েদনা জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, এ পথ হচ্ছে পবিত্র হৃদয়ের পথ।
পবিত্র হৃদয় একজনের তখনই অর্জন হয় যখন সে দুনিয়ার সমস্ত কিছুকে বর্জন করে এবং সমস্ত লোভ লালসা আশা আকাঙ্ক্ষাকে বিসর্জন দিয়ে পবিত্র হয়। দরবেশদের আমল ও দরবেশি এরূপই হওয়া উচিত। এ কথা বলতে বলতে হযরত শাইখুল ইসলাম খাজা ফরিদউদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহি তাআলা আলাইহি এর চোখ অশ্রুতে ভরে উঠল এবং তিনি বললেন, যে দরবেশ দুনিয়ার প্রতি আকৃষ্ট হয় এবং তার সত্তাকে দুনিয়ার নিকট বিলিয়ে দেয়, সে কখনো দরবেশ হতে পারে না, বরং সে দরবেশ নামের কলঙ্ক এবং তরিকতপন্থীদের মধ্যে আগাছা স্বরূপ। আগাছা জমিনের মধ্যে দেখবেন ধান গাছ লাগালে এর মাঝে ধান গাছের মতোই কিছু গাছ জন্মায়, যেগুলো কিছুদিন পর উপড়ে ফেলতে হয়, যাকে আগাছা বলা হয়। ধান গাছের মতোই কিন্তু ধান হয় না। তো তরিকতের মধ্যেও খাজা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে দরবেশ দুনিয়ার পিছনে দৌড়াবে। দরবেশ বলতে এখানে পীর ও মুর্শিদের কথা বলা হয়েছে, যে পীর দুনিয়াদারি হয়ে যাবে, দুনিয়া আকাঙ্ক্ষী হবে, সে তরিকতপন্থীদের মধ্যে আগাছা স্বরূপ, কেননা তার মাঝে দুনিয়ার আবর্জনা প্রবেশ করেছে। এরপর ইরশাদ করলেন যে বাগদাদে খাজা আজল সিরাজি রহমতুল্লাহ আলাই এর মসজিদে শুনেছিলাম যে তিনি হযরত সৈয়দ আত্তায়েফা রচিত উমদা কিতাবের বর্ণনা হতে বলেছিলেন যে দরবেশদেরকে দুনিয়া এবং দুনিয়াদারদের সাথে সংস্রব রাখা হারাম। এরপর ইরশাদ করলেন যে একবার ইরাকের বাদশাহ এমন কঠিন রোগে আক্রান্ত হলো, বাদশাহ হযরত সোহেল তুস্তারি রহমতুল্লাহ আলাই এর শরণাপন্ন হলেন, তার কাছে গেলেন। খাজা সোহেল তুস্তারি রহমতুল্লাহ আলাই বাদশাহ নিকট গমন করে নিজের হাত বাদশাহের শরীরে রাখতেই আল্লাহ তাআলা তার হাতের সম্মানে তাকে রোগমুক্ত করে দিলেন। হযরত আব্দুল্লাহ সোহেল তুস্তারি রহমতুল্লাহ আলাই তার এ কাজের কাফফারা স্বরূপ সাত বছর পর্যন্ত দুনিয়া তাদের নিকট হতে দূরে সরে রইলেন। এরপর শাইখুল ইসলাম রহমতুল্লাহ বললেন যে বুজুর্গানে দ্বীন ও তরিকার পীরগণের নির্দেশ রয়েছে, অর্থাৎ ধনীদের সঙ্গ ফকিরদের জন্য প্রাণনাশক জাহের তুল্য, প্রাণনাশক বিষ তুল্য। ধনীদের সঙ্গ হতে, দুনিয়ার সংস্রব হতে যথাসম্ভব বেঁচে থাকো। যে ব্যক্তি দুনিয়ার সাথে প্রেম করে তার বন্ধুত্ব গ্রহণ করবে না, কেননা দুনিয়ার প্রেম তার অন্তরে অস্ত্র হয়ে বসে আছে। যে তার সাথে প্রেম করবে সে আক্রান্ত হবে। সম্মানিত সুফিগণ বলেন, যে দরবেশের অন্তরে দুনিয়ার প্রতি সামান্যতম প্রেমও দেখা যাবে সে মরদুদ তরিকাত, অর্থাৎ এ পথে সে বিশ্বাসঘাতক। এরপর খাজা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাই জিকির সম্পর্কে আলোচনা শুরু করলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা জিকিরে এমনভাবে মশগুল হতে হয় যেন লোমকূপগুলো জিকিরের মুখ হয়ে যায়।
ইসরারুল আরিফিন কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে যে হযরত খাজা আবু সাঈদ আবুল খায়ের রহমতুল্লাহি তাআলা আলাইহি এক সময় আল্লাহর জিকিরে এমনভাবে মশগুল ছিলেন যে প্রতিটি লোমের উপর লোমের মূল হতে রক্ত প্রবাহিত হচ্ছিল। তার ভক্ত খেদমতগারেরা তার আসনের নিচে পেয়ালা রেখে দিলেন, কারণ প্রবাহিত রক্ত যেন পেয়ালায় পতিত হয়। তার জিকিরের অবস্থা এমন ছিল যে অল্প সময়ের মধ্যেই সে পেয়ালা রক্তে ভরে যাচ্ছিল। এরপর তিনি আমার প্রতি দৃষ্টি নিক্ষেপ করে বললেন, আসলে এ পথে পবিত্র অন্তঃকরণের প্রয়োজন, পবিত্র অন্তরের প্রয়োজন হয়। পবিত্র অন্তঃকরণ সেই লাভ করতে পারে যে প্রতিটি হারাম কর্ম হতে দূরে থাকে এবং দুনিয়াদারদের নিকট হতে পালিয়ে বেড়ায়। এমন না হলে তাদের কম্বল ও পশমি বস্ত্র পরিধান করা উচিত নয়, কেননা এ কম্বল হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা সম্মানিত। এরপর ইরশাদ করলেন যে আমি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহির নিকট শুনেছি যে তিনি বলেছিলেন, আমি হযরত খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির খিদমতে দশ বছর উপস্থিত ছিলাম। এ সময়ের মধ্যে আমি কোনোদিনও তাকে কোনো ধনী ব্যক্তি বা কোনো বাদশাহের সাথে সাক্ষাৎ করতে দেখিনি। শুধুমাত্র জুমার নামাজ পড়ার জন্য তিনি তার বাসস্থান হতে জামে মসজিদের দিকে গমন করতেন। খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি এর পবিত্র মুখে আমি শুনেছি, যখন কোনো দরবেশ কোনো বাদশাহ অথবা ধনী ব্যক্তির দরজায় পা রাখে তখন তার কম্বল ও সাথের দরবেশি জিনিসপত্র ছিনিয়ে নেওয়া উচিত। প্রথমে তাকে নিষেধ করে সতর্ক করতে হবে। যদি সে পথে না আসে তাহলে তার কম্বল ও খিরকা যা সে পরিধান করেছে সে সমস্ত আগুনে নিক্ষেপ করে জ্বালিয়ে দেওয়া দরকার। কম্বল ও খিরকা বলতে এখানে খেলাফতের কথা বোঝানো হয়েছে, খিরকা মানে খেলাফতের কথা বোঝানো হয়েছে। এ ধরনের দরবেশির দাবিদার প্রতারক ও মিথ্যাবাদী। এরপর তিনি বললেন, যখন কোনো আহলে সুফা সুফিগণ বা কম্বল পরিধানকারীর কোনো কিছুর প্রয়োজন হয় তখন সে দরবেশি পোশাক পরিধান করে গলায় শিকল লাগিয়ে ইলাহির দরবার প্রার্থনা করে, ইয়া ইলাহি, এ দরবেশি পোশাকের বরকতে আমার প্রয়োজন মিটিয়ে দাও। তখন আল্লাহ তাআলা তার সমস্ত প্রয়োজন মিটিয়ে দেন। তিনি এরপর বললেন, যে ব্যক্তি পশমি জামা পরিধান করে তার উচিত নয় যে সে কোনো চর্বি বা দুগ্ধ জাতীয় খাদ্য আহার করে, এবং যে ব্যক্তি আহলে সুলুকের পোশাক তরিকতের পোশাক পরিধান করলো, কোনো বাদশাহ দুনিয়াদারদের সঙ্গে সাক্ষাৎ করে এবং এই কাজকে উত্তম মনে করে, তাহলে তার পোশাক সালিকদের মধ্যে বিশ্বাস ভঙ্গকারী রূপে চিহ্নিত হয়। তারপর তিনি বললেন, ইসরারুল আরেফিন কিতাবে বর্ণিত আছে যে কোনো এক ব্যক্তি হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট আরজ করল, আপনার এক মুরিদ বাদশাহ ও দুনিয়াদারদের নিকট আসা যাওয়া করে, তিনি সেই মুরিদকে উপস্থিত করে নির্দেশ দেয়ায় তাকে উপস্থিত করা হলো। সে মুরিদ তখন দরবেশি পোশাকে সজ্জিত ছিল। সাইয়েদনা জুন্নুন মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার দরবেশি পোশাক ছিনিয়ে নিলেন, অগ্নিতে নিক্ষেপ করে নির্দেশ দিলেন এবং সেই অবাঞ্ছিত মুরিদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে নিক্ষেপ করে বললেন, আম্বিয়া, আউলিয়া ও আরিফদের পোশাক প্রত্যেক দিন অপবিত্র লোকদের মাঝে নিয়ে কলুষিত করে, তারপরও কি আশা করো যে বস্ত্র পরিধান করে ইলাহির মহিমান্বিতদের সম্মুখে আগমন করবে? না, তা কোনো অবস্থাতেই সম্ভব নয়। এরপর সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি এর একটা ঘটনা বর্ণনা করলেন যে তিনি উপরে নিচে তিনটি করে পোশাক পরিধান করতেন। যখন নামাজের সময় হতো তখন একেবারে উপরের ও নিচের পোশাক খুলে নিতেন এবং মাঝেরটা পরে নামাজ পড়তেন। এর কারণ জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বলতেন, উপরের পোশাক দুনিয়ার মলিনতায় মলিন, আহ নিচের পোশাক শরীরের ময়লায় দূষিত, কিন্তু মাঝের পোশাকটি উভয় প্রকার দোষমুক্ত এবং এজন্যই আমি মাঝের পোশাক দ্বারা নামাজ সমাধান করতে উত্তম মনে করি। এরপর খাজা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর চোখ অশ্রুতে ভরে উঠল। তিনি বললেন, বুজুর্গানি কেরামগণ, পূর্ববর্তীগণ এরূপ সংগ্রাম করেই উচ্চ ও শ্রেষ্ঠতর স্তরে পৌঁছেছে। এ পর্যন্ত বলার পর পরবর্তী নামাজের সময় হয়ে গেল, তিনি নামাজে নিমগ্ন হলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী দর্শক শ্রোতা, এখানে অনেকগুলো শিক্ষণীয় মাদানী ফুল আমাদের মাঝে রয়েছে, অনেকগুলো শিক্ষা, অনেকগুলো শিক্ষা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার মহাব্বতের উপর এখানে কথা হয়েছে। আমাদের মাঝে আজ দুনিয়ার মহাব্বতে ভরপুর হয়ে গেছে, অন্তর মরীচিকা পড়ে গেছে। আর এই সকল কথাগুলো কিন্তু আপনার দরবেশি হালত যারা থাকেন, অর্থাৎ যারা পীর হয়ে থাকেন, যারা পীর হবেন, নিজেকে পীর দাবি করে, তাদের জন্য। এ থেকে আমরাও শিক্ষা গ্রহণ করি যে আমরাও এরূপ হওয়ার চেষ্টা করি, আমরাও দুনিয়ার মোহাব্বত ত্যাগ করে দেই, আমরাও আল্লাহ তাআলার সাথে সম্পর্কযুক্ত হওয়ার জন্য দুনিয়া ত্যাগ করে দেই। বর্ণিত রয়েছে, যে ব্যক্তি আখিরাতের কথা ভাবে দুনিয়া তার কদমে চলে আসে, আর যে দুনিয়ার কথা ভাবে দুনিয়া এবং আখিরাত দুটোই তার কাছ থেকে দূরে চলে যায়। সেজন্য আমাদের উচিত হচ্ছে যে আমরা দুনিয়ার মহাব্বত নিজ অন্তরে না রেখে আখিরাতের মহাব্বত রাখি। ইনশাআল্লাহ দুনিয়া আখিরাত আমাদের উত্তম হবে। এবং যেই উপদেশগুলো এই মহান আল্লাহর ওলি ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এরূপ আমল করার তৌফিক দান করুন। এবং আমি যার হাতে বায়াত গ্রহণ করব তাকেও আমরা একটু চেক করে নিব যে তার মধ্যেও এই সকল গুণাবলীগুলো আছে কি নাই। যদি থাকে তাহলে তো মারহাবা, না থাকলে তাহলে এ ধরনের পীরের কাছে বায়াত হওয়ার চেয়ে না হওয়া উত্তম রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান, সঠিক বুঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। মনে রাখবেন আরেকটি জিনিস যেটা বলেছেন, ধনীদের সঙ্গ ফকিরদের জন্য প্রাণনাশক বিষ সমতুল্য। খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা আজকের ধনীদের সাথে যারা পয়সাওয়ালা, যারা টাকাওয়ালা, টাকা কোত্থেকে আসছে, কিভাবে আসছে সেটা দেখার বিষয় নয়। তার সাথে সম্পর্ক যুক্ত হতে পারলেই আমরা ধন্য মনে করি। কোনো পীর সাহেব তার মুরিদ তাকে যত, তার মুরিদ যত তাকে নজরানা দিতে পারে সে তত কাছে চলে যায়। আমাদের সমাজের একটা ট্রেন্ড হয়ে গিয়েছে এখন, এরকম হয়ে যাচ্ছে। অথচ এখানে বলা হচ্ছে যে ধনীদের সাথে সম্পর্ক ফকিরদের জন্য বিষ তুল্য। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা এভাবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ তাআলা তরিকতের পথ অনুষ্ঠানে বিভিন্ন বুজুর্গানে কিরামের বাণীসমূহ শ্রবণ করব, আর এ থেকে আমরা তরিকতের পথকে চিনব, যাতে করে আমরা নিজেকে ফানাফি শেখ বানাতে পারি, ফানাফিল্লা বাকাবিল্লা হতে পারি, ফানাফির রসুল হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আমরা অন্য কোনো আলোচনায় উপস্থিত হব। সাথে থাকুন, মাদানী চ্যানেল অন্যান্য অনুষ্ঠানমালা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।